আজকের রেসিপি হচ্ছে ম্যাগি ভাজা। হ্যালো বন্ধুরা, পারমিতা ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সামনে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো ম্যাগি ভাজা। একটা আমার দাদা বিয়ে করেছে আর তার বৌদিকে খাওয়াবো বলে আমার এই রেসিপিটা আজকে তৈরি করা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবে, আর পাশে থেকে বেল আইকনটা টিপে দেবে। আর যারা যারা আমার ফ্রেন্ড, মানে আমার ইউটিউব ফ্রেন্ড, তাদের তো অসংখ্য ধন্যবাদ। আমার ফ্রেন্ড যারা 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 এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমি, আমার দাদা আর আমার বৌদি খাবো, সেহেতু আমি এখানে দুটো মে চারটে পাঁচটা ম্যাগি নিয়েছি, আর এখানে আমি একটা ডিম নিয়েছি। ম্যাগি ভাজা করতে গেলে কি কি লাগবে না লাগবে, কি করতে লাগবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। করার জন্য ম্যাগিটা সিদ্ধ সেদ্ধ করার জন্য আমি বাটিতে জল বসিয়ে দিয়েছি। আমি ম্যাগিটা তাড়াতাড়ি সেদ্ধ করে নেব। ম্যাগিটা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ পরে ম্যাগিটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করি, আজকে আমাদের বাড়িতে নতুন বেসিন বসিয়েছে, আর বাথরুমে কিছু কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করেছে, তোমাদের সাথে শেয়ার করি। বেসিনটা বসিয়েছে, এই কলটা লাগিয়েছে, ওই শাওয়ারটা লাগিয়েছে, আর এই যে কোমরটা আগেই বসানো ছিল। সব এই কাজগুলো কমপ্লিট ইনকমপ্লিট ছিল, আজকে কমপ্লিট করেছে। আরেকটা বাথরুমে শেয়ার করছি, আরেকটা বাথরুমে আমি এখানে হাই ফ্লেমে দিয়েছিলাম, আমার ম্যাগিটা পুরো সিদ্ধ হয়ে এসেছে। আমি এটা নামিয়ে নেব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আলু নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি, বেশি আলু দিয়ে করব না, আর একটাই পেঁয়াজ নিয়েছি। দিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আর সবাই তো রিফাইন তেল দিয়ে করে, আমি এখানে সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল দিয়ে করব। আমি আগে কি করব, ডিমটা ভেজে নেব। হ্যাঁ, আমি আগে ডিমটা ভেজে নিয়ে তুলে রাখবো, দেন তারপরে আমি আলু আর পেঁয়াজটা ভেজে একটুখানি আমি নুনটা একটু নুন দেবো এর মধ্যে। ডিমটা আমি তাহলে গুঁড়ো গুঁড়ো করে দেবো। আমার কড়াইতে লেগে গেছে, যেহেতু আমার তেল গরম হয়ে গেছে। ডিমটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলু পেঁয়াজটা ভেজে নেব। ভেজে নিয়েছি, তুলে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবার আমি আবার তেল দিয়ে দিলাম। এবার আমি আলু পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। আলু পেঁয়াজটা ভেজে আলু পেঁয়াজটা ভেজে নিচ্ছি যতক্ষণ না একটু লাল হচ্ছে। আমি এর মধ্যে অ্যাড করবো, অ্যাড করেছি পনির। যেহেতু আমি ম্যাগিতে নুন দিইনি, নুন না দিয়ে আমি সেদ্ধ করেছি, ওই জন্য আমি এখানে নুনটা একটু বেশি দিলাম। তারপরে আমি আর নুন দেবো না ম্যাগিতে। আর এখানে একটু হলুদ অ্যাড করেছি। এবার এটা ভেজে নেবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণটা ভেজে নেবো। আর তোমাদের সাথে শেয়ার করি, আমার ভাই নতুন বিয়ে করেছে। এবার আমি অ্যাকচুয়ালি আমার বৌদিকে খাবো বলেই আমি এই ম্যাগি ভাজিটা করে করছি। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে। এখানে ম্যাগিটাকে জল দিয়ে ঝরিয়ে নিয়েছি। আমার ম্যাগিটা আমার জল দিয়ে ঝরানো হয়ে গেছে। এবার আমি এখানে ম্যাগিটা দিয়ে দেবো, দেন তারপর আমি ডিমটা দিয়ে দেবো। ম্যাগিটা ভাজার সময় লো ফ্লেমে ভাজতে হবে, বেশি হাই হলে ম্যাগি পুড়ে যাবে। আমি এখানে বাদাম অ্যাড করিনি, বাদাম দিলে আরও বেটার, মানে আরও ভালো লাগতো খেতে, বাট আমি এখানে বাদাম অ্যাড করিনি, আমি এখানে বাদাম ছাড়াই করবো। আমি এখানে বাদাম ছাড়াই এক মানে রান্নাটা করবো, মানে ম্যাগিটা করবো। এবার আমি ডিমটা দিয়ে দেবো। আমি এখানে ডিমটা দিয়ে দিয়েছি, এবার ডিম দিয়ে আমি নাড়াবো।
আমি তো আগেই বলেছি আমি এখানে নুন দেবো না, নুন আমি অ্যাড করবো না। আর আমি নুন যখন আলু ভেজেছি তখন নুনটা আমি অ্যাড করেছি বেশি করে, এখানে আমি আর নুন দেবো না। এরপর আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। খুব দেরি হয়ে গেল বিকেলে নাস্তা করতে, খুব দেরি হয়ে গেল। আমি একে একে মশলা দিয়ে দিয়েছি। এবার আমি ম্যাগিটা ভেজে নেবো। আর তোমরা একটা জিনিস ফলো করবে বন্ধুরা, ইপ্পির মধ্যে আমি এখানে ইপ্পি ম্যাগি করেছি, তোমরা এখানে ইপ্পির মধ্যে দেখবে সব ম্যাগির মশলার মধ্যেই মশলার মধ্যে কিন্তু কিছুটা নুন থাকে, তোমরা এটা ফল দেখবে। ওই জন্য আমি আর নুনও অ্যাড করবো না, ওখানে আমার নুনটা মেকআপ হয়ে যাবে। আর ইপ্পি মশলার মধ্যে একটা আলাদাই টেস্ট থাকে, ম্যাগিটা ম্যাগি ভাজাটার মধ্যে যখন আলাদা টেস্ট হয়ে যাবে খেতে। আমার ম্যাগি রেডি।